নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি একটু তেকচাম অভিষেক সিংকে নিয়ে কথা বলবো, যার কিনা এবছর পাঞ্জাব ছেড়ে অন্য দলে সাইন হতে চলেছে। তো বন্ধুরা, যেরকম খবর আসছে তাতে করে তেকচাম অভিষেক সিংয়ের কিন্তু ফাইনালি মোহনবাগানে সাইন হতে চলেছে। টোটাল আট কোটি টাকার একটা ডিলে মোহনবাগানে যেতে চলেছে তেকচাম অভিষেক সিং। তো মোহনবাগান এই ব্লক ব্লাস্টার সাইনিংটা শেষ পর্যন্ত করাতে পারছে, কারণ জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে কিন্তু ফাইনাল হয়ে গেছে। East bengal তাই অভিষেকের পেছনে আর যাচ্ছে না। তো ব্যাপারটা এরকম দাঁড়ালো, ইস্ট বেঙ্গলের লেফট ব্যাক জয় গুপ্তা আর মোহনবাগানের লেফট ব্যাক তেকচাম অভিষেক সিং। কুড়ি বছর বয়সী এই ফুটবলারকে নেবার পেছনে কিন্তু অনেক লড়াই ছিল। লড়াইটা মূলত তিনটে দলের মধ্যে ছিল, গোয়া, মোহনবাগান আর East bengal. East bengal আগেই বেরিয়ে গেছিল রেস থেকে, আমরা এর আগে সেটা ভিডিওতেও বলেছিলাম, কারণ East bengal জয়গুপ্তার পেছনে ছিল, গোয়া শেষ পর্যন্ত কিন্তু রেসে থাকলো না। আচ্ছা, প্রথম থেকে পুরো গল্পটা বলছি। প্রথমে East bengal এক কোটি তিরিশ লাখ টাকার কিন্তু একটা বিড করেছিল, যেটা পাঞ্জাব রিজেক্ট করে দিয়েছিল। তারপরে মোহনবাগান এক কোটি পঞ্চাশ লাখ টাকার একটা অফার করে, সেটাও পাঞ্জাব রিজেক্ট করে দেয়। তারপরে কিন্তু আবার গোয়া রেসে ঢোকে, তারা বিডিংটাকে বাড়িয়ে দেয়, তারা কিন্তু সোয়াপ ডিল অফার করে, সেটাও কিন্তু পাঞ্জাব নাকচ করে দেয়। শেষমেশ এক কোটি আশি লাখ টাকার একটা ডিলে পাঞ্জাব রাজি হয়েছে এবং তিন বছরের একটা কন্ট্রাক্টে কিন্তু তেকচাম অভিষেক সিং মোহনবাগানে সাইন করতে চলেছে। এর মধ্যে আবার কিন্তু একটা অপশানও অ্যাড করা আছে, তিন বছর পর মোহনবাগান চাইলে আরও এক বছর কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে পারবে। তো মোটামুটি তিনটে পার্টি মোহনবাগান, অভিষেক আর পাঞ্জাবের মধ্যে কিন্তু সব কিছু সম্মতি হয়ে গেছে, তিনজনেই রাজি, এখন শুধু পেপার ওয়ার্ক বাকি। তো মোহনবাগান এক কোটি আশি লাখ টাকা ট্রান্সফার ফি দিয়ে আর বছরে দু কোটি দশ লাখ টাকা স্যালারি দিয়ে তেকচাম অভিষেক সিংকে সাইন করাচ্ছে। তো এই করে টোটাল ডিল ভ্যালুটা কিন্তু আট কোটি টাকা হয়ে যাচ্ছে। তেকচাম অভিষেক লেফট ব্যাক আর রাইট ব্যাক দুই জায়গাতেই খেলতে পারে, সেই জন্য শুভাশিস খেললেও হয়তো রাইট ব্যাকে অভিষেককে খেলাবে মোহনবাগান, সেই শর্তেই কিন্তু অভিষেক মোহনবাগানে সাইন করেছে। দেখা যাক এখন এরপরে কি হয়। তো এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।